আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.
Party office থেকে বাড়ি ফেরার পথে কংগ্রেসের অঞ্চল সভাপতিকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে শামশেরগঞ্জ থানার ভাষাই পাইকর এলাকায়। গুরুতর আহত অবস্থায় ওই কংগ্রেস নেতা মোহাম্মদ আব্দুল খালেককে অনুপনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। ঘটনায় তৃণমূলের ছয় ব্যক্তির বিরুদ্ধে শামশেরগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছে ওই আহত কংগ্রেস নেতার স্ত্রী আজমাতুন্নেশা। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
ভোটের পরেও অশান্তির আবহ মুর্শিদাবাদে। ভাষায় পাইকর গ্রামের অঞ্চল কংগ্রেস সভাপতি মোহাম্মদ আব্দুল খালেককে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে শামশেরগঞ্জ থানার ভাষাই পাইকর এলাকায়। জানা যায়, এদিন পার্টি অফিস থেকে মিটিং সেরে মোটর বাইকে করে বাড়ি ফিরছিলেন আব্দুল খালেক। আর সেই সময় রাস্তায় তার মোটর বাইক আটকে ছয়জন দুষ্কৃতী তাকে লোহার রড, লাঠি দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় ওই কংগ্রেস নেতা মোহাম্মদ আব্দুল খালেককে অনুপনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। অভিযোগ, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের ভাই এই ঘটনায় যুক্ত রয়েছে। ঘটনায় তৃণমূলের ছয় ব্যক্তির বিরুদ্ধে শামশেরগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছে ওই আহত কংগ্রেস নেতার স্ত্রী আজমাতুন নেশা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তিন ছজন মিলে এটা করে তিনটা মোটর সাইকেল ছিল, আর এদিকে মাথায় মেরেছে, হেলমেট ছিল, মাথাটা হেলমেটটা পড়ে যায় তো ওনাকে খিঁচতে লেগেছে। খিচার পর তো অজ্ঞান হয়েছিল। আমাদের গ্রামের একটা ছেলে নিয়ে গেছিলো বাড়ি তৃণমূলের বিরুদ্ধে। আমিরুল আমিরুল তো নিজে ওটা মিটিংয়ে বলেছে চোদ্দো তারিখে যে ওকে খিচে মারতে হবে, না হলে ও টিকবে না, পার্টি ছাড়বে না। ওটাই করলে ওর ভাই রাখে দিয়ে, ওর ভাই তো ছিল, আমার বর বলেছে তো, নাম বলে দিয়েছে।
এই তো এখান থেকে মিটিং সেরে যাচ্ছিলাম চাঁদপুর দিয়ে, ওখানে একটু বসার পর আমি ওই বাইক নিয়ে যাচ্ছিলাম। ওই সময় তিনটা বাইক আমাকে ওভারটেক করে দিয়ে ওখানে গিয়ে রাস্তা দাঁড় করিয়ে আমার দাঁড়ালাম, তখন মারতে লাগলো মারতে লাগলো ওই ওই তৃণমূলের দুষ্কৃতীরা। আমাদের ওখানে ছিল ওই ইয়ে আমিরুল ভাই আনোয়ার, আর ছিল সঞ্জয়, আর আপনার ওই পাটা মতি ছিল। আমি কংগ্রেসের ওখানে নেতৃত্ব দিই তার।
যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। তার দাবি, শান্তিপূর্ণ এই এলাকায় সন্ত্রাসের আবহ সৃষ্টি করতে মিথ্যা চক্রান্ত চলছে।
আমরা কাউকে মারধর করি না, আমরা মারধরের নীতিতে বিশ্বাসী নয়। শামশেরগঞ্জে শান্তিপূর্ণভাবে ইলেকশন হয়েছে এবং সমস্ত মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে।
কংগ্রেস কংগ্রেসের যিনি নেতা, তিনি নিজেই যদি আয়নার সামনে দাঁড়িয়ে যদি মুখটা দেখে তো আমার মনে হয় ভালো হয়। চৌত্রিশ বছর সিপিএমের নেতা ছিল, বহু কংগ্রেস কর্মীকে খুন করে নিজে জেল খেটেছেন, আজকে কংগ্রেসের নেতা হয়েছেন। শামশেরগঞ্জে শান্তিপূর্ণ যে পরিবেশটা আছে, সেই পরিবেশটা ওনারই সহ্য হয় না বলে আজকে আবার যে কায়দায় তিনি রাজনীতি করতেন সেই রাজনীতির কায়দাটা শুরু করছেন। মিথ্যাভাবে মানুষের কাছে মিথ্যা কথা বলছেন। তৃণমূল কংগ্রেস গুন্ডামির রাজনীতি করে না, নিজেই একজন গুন্ডা। জানি যে রাত্রি নটার সময় মোটর সাইকেল নিয়ে যাচ্ছিল, মদ্যপ অবস্থায় ছিল, কিছু লোক ওখান দিয়ে হেঁটে যাচ্ছিল, তাদের গায়ে ধাক্কা লাগে। ধাক্কা লাগার ফলে ওখানেই বচসা হয়, ঝামেলা হয়, তারপরে মোটর সাইকেল নিয়ে বাড়ি চলে যায়। এইটাকে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপানো হচ্ছে, সম্পূর্ণই মিথ্যা। এতে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই জড়িত নেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.